হ্যালো বন্ধুরা, welcome to Football Duniya. তো ভিডিওতে সবাইকে স্বাগত। তো একটা খুব খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে। প্রথমত East Bengal সাপোর্টার্সদের এই যে দিনের পর দিনের একটা ব্যর্থতা, এবং যেটা নিয়ে কালকের রাতের লাইভে আমরা মানে একদম ইনডেপথ ডিসকাশন করেছিলাম যে ইন্ডিয়ান প্লেয়ার্সদের রিক্রুটমেন্ট তাও কোনো একটা জায়গায় গিয়ে ঠিকঠাক থাকলেও কিন্তু ফরেনার্স রিক্রুটমেন্ট যা হয়েছে সেটা কিন্তু East Bengal এর এই যে একটা 5 ইয়ার্স ধরে আনসাকসেসফুল হওয়া, তাতে সবথেকে বড় স্টিমুলাসের মতো কাজ করছে। এবং স্বাভাবিকভাবেই East Bengal এর এই ফরেনার সিলেকশনস সেটা কিন্তু নেক্সট সিজন থেকে ভালো করতেই হবে, বা এই সিজনও এই সিজন যদি কিছু ভালো করতে হয়। তো কালকের ম্যাচের পর East Bengal অন্দরের যেটা খবর, মানে ম্যানেজমেন্টের আশপাশ থেকে মোটামুটি যে খবরটা পাওয়া যাচ্ছে যে Oscar Bruzon তিনি কিন্তু হিজাজি মাহেরের বদলি চাইছেন এবং তিনি কিন্তু ডেসপারেটলি চাইছেন, এবং সেক্ষেত্রে অনেক দিন থেকেই কিন্তু হিজাজি মাহেরকে রাখার পক্ষপাতী Oscar Bruzon ছিলেন না। তো তিনি কিন্তু হিজাজি মাহেরের বদলি চাইছেন এবং তিনি চাইছেন যত তাড়াতাড়ি সম্ভব এই ফুটবলারটির বদলে নতুন যাতে কোনো প্লেয়ারকে নিয়ে আসা যায়। আপাতত আইএসএল সিজন নিয়ে আমি একেবারেই খুব একটা কিছু আশাবাদী নই অনেস্টলি স্পিকিং, কিন্তু এএফসিতে যেহেতু কোয়ার্টার ফাইনাল রয়েছে এবং আরকাদাক বা তারপরে জিততে পারলে আলসিবের মতো টিমের এগেনস্টে খেলতে হবে, এর বেশি কিছু আমি আর ভাবছি না। তো সেক্ষেত্রে কিন্তু হিজাজির replacement is essential, it's necessary. তো জানি না ম্যানেজমেন্ট কী করবে, এটা আমার তরফ থেকে একটা রিকোয়েস্ট থাকবে ম্যানেজমেন্টের কাছে। খুব বেশি টাকা হয়তো লাগবে না, ইভেন হিজাজির থেকেও কম টাকায় প্লেয়ার পাওয়া পসিবল। তো সেই রকম কোনো প্লেয়ারকে যদি East Bengal ম্যানেজমেন্ট নিয়ে আসতে পারে এই জানুয়ারির উইন্টার ট্রান্সফার উইন্ডোতে, it will be great. But না হলে আবার কিন্তু আমরা যে অন্ধকারে ছিলাম সে অন্ধকারেই থাকবো। তার কারণ কোচ যে প্লেয়ারকে চাইবে, বিশেষ করে Oscar Bruzon, তিনি চেষ্টা করছেন, কারণ সীমিত ক্ষমতার মধ্যেও কিন্তু কালকের East Bengal এর ইন্ডিয়ান প্লেয়ার্সরা ভালো খেলেছে, সে যে যাই বলুক না কেন। আমি এইটুকু নিজে দেখে যেটুকু বুঝেছি, ইন্ডিয়ান প্লেয়ার্সদের পারফরমেন্স কিন্তু খুব একটা খারাপ ছিল না। ডেভিড, জিকসন, নিশু এরা যে ফুটবলটা খেলেছে, কিন্তু সত্যি কথা বলতে গেলে হিজাজি, হেক্টর, ক্লেইটন, দিয়ামান্তাকোসের মতো আনফিট চোটপ্রবণ প্লেয়ার যদি থাকে মাঠে, এর থেকে বেশি কিছু এক্সপেক্টই করা যায় না। তো যাই হোক, জানি না ম্যানেজমেন্ট কী করবে, হোপ ফর the best, এটুকুই বলতে পারি। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিও ভালো লাগে প্লিজ লাইক করে দিও, মনে করে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো এখন মধ্যে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে।